এখান থেকে শলা হবে এই বাঁশ থেকে?
হ্যাঁ, শলা।
এই মাটির চুলা তো দেখা যায় না চাচি। চাচি, আপনার এই টাকি মাছ দিয়ে ভাত খাবো, ভাত খাওয়াবেন?
হ্যাঁ।
এই মসজিদটার বয়স কত?
এ বয়স এটা বহুদিন চলছে। মানুষের সাহায্যের উপর আমার সংসার।
মানুষ একটু দিলে চলে, না হলে না খেয়েই থাকতে হয়।
হ্যাঁ।
শহরের কোলাহল থেকে দূরে গ্রামে সময় কাটানো মানেই একটু ধীর গতিতে চলা। বন্ধুরা, আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি Tausif Ahmed. গ্রামে এসেছি, আশা করি আমার সাথেই আপনারা থাকবেন।
দেখেন লাগবে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি কাজ করছেন আপনি?
এই যে শলার কাজ করতেছি।
শলা?
হুম, হ্যাঁ শলা।
এখান থেকে শলা হবে এই বাঁশ থেকে?
ওগুলো আর রাজশাহী চলে যাবে।
রাজশাহীতে?
হুম,
এই কাজ কি আপনারা সবসময় করেন?
হ্যাঁ সব সময়।
সবসময় এই কাজই করেন না?
হ্যাঁ সব সময়।
আপনার বাসা এখানে?
হ্যাঁ বাসা এখানে।
এই কাজ কত বছর হলো করছেন?
এই কাজ বহুত বছর, মনে করো পাঁচ দশ বছর।
পাঁচ দশ বছর হলো।
হ্যাঁ
মানে বাংলাদেশের সব জায়গায় চলে যায় এই শলা।
হ্যাঁ, সব জায়গায় যেখানেই পাঠায় পায়।
এই শলা দিয়েই তো মানুষ আঙিনা ঝাড়ু দেয়, ঘর ঝাড়ু দেয়, অনেকের প্রয়োজনীয় কাজে লাগে না?
হ্যাঁ। হুম।
ঠিক আছে, আপনি পরিশ্রম করছেন, ব্যস্ত আছেন, ভালো থাকবেন।
আচ্ছা।
আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।
ঢোলভাঙ্গা গ্রামের মানুষদের জীবনযাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ হলো বাঁশ কেটে শলা তৈরি করা। গ্রামের পাশে একটি ঘন বাঁশঝাড় থেকে তারা বাঁশ সংগ্রহ করে। এরপর সেই বাঁশ কেটে পাতলা পাতলা শলা তৈরি করে। শলা কাটার পর এগুলো শুকিয়ে নিতে হয়। শুকানোর পর সেগুলো সমান করতে হয়, যাতে ঝাঁটা তৈরির উপকরণ হিসেবে এগুলো ব্যবহারের উপযোগী হয়। এই শলা দিয়ে গ্রামের কারিগররা ঝাঁটা বানায়। ঝাঁটা তৈরির কাজটি বেশ ধৈর্য ও দক্ষতার প্রয়োজন। প্রতিটি ঝাঁটার হাতল বাঁশের শক্ত অংশ দিয়ে তৈরি হয়, আর ঝাঁটার মাথায় থাকে এই কাটা শলা। ঝাঁটাগুলো মজবুত ও টেকসই হয়, যা গ্রামের বাইরে ভালো চাহিদা পায়। ঢোলভাঙ্গার এই ঝাঁটা রাজশাহী, ঢাকা, অন্যান্য শহরে বিক্রি হয়। বিশেষ করে ঢাকার বাজারে এই ঝাঁটার চাহিদা বেশি, কারণ সেগুলো ঘরদোর পরিষ্কার করতে বেশ কার্যকর। ঝাঁটা বিক্রি থেকে গ্রামের মানুষেরা ভালো আয় করে, যা তাদের জীবিকা নির্বাহে সহায়তা করে। এভাবেই ঢোলভাঙ্গা গ্রামের বাঁশ কাটা থেকে ঝাঁটা তৈরির প্রক্রিয়া একটি ক্ষুদ্র শিল্প হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
এইটা আপনার রান্নাঘর?
হ্যাঁ, এটি পাক শাক করি।
কি রান্না করছেন?
ও আলু কি দেবে না আনতে বাবা আমার।
আলু?
হ্যাঁ, আমার বেটি।
আলু না, ওখানে কি কড়াইয়ে
ও আঁকলিয়ে ভাজি।
মরিচ দিয়েছেন কড়াইয়ে?
হ্যাঁ হ্যাঁ
মাটির চুলা? এই মাটির চুলা তো দেখা যায় না চাচি এখন।
হ্যাঁ, দেখা যায় না, আমরা তো মাছ।
না, এখন তো সবাই ইলেকট্রিক চুলা, গ্যাস এসব ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো ওগুলোই বাড়াইছে বাবা।
কি রান্না করবেন?
হ্যাঁ না
কি রান্না করবেন চাচি? ওই আলু, আলু আর কি করবেন?
কি বেন পড়াশোনা ডিম কি
এটা কি রাতে রাতে রান্না করবেন?
জি।
আমি আজকে আপনার বাসায় ভাত খাবো, খাওয়াবেন?
হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ।
ভাত খাবো আজকে। বাহ, আপনাদের মন এত বড়।
আহ, ভাতই তো খাবা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি করছেন আপনি? কি মাছ এইটা?
গড়াইছেন।
গড়াই মাছ, মানে টাকি মাছ। এইটা এই যে এখানে রেখেছেন না? কিন্তু এখানে রেখেছেন। ওই পাশে মাছ না? দেখি কতগুলো, অনেকগুলো মাছ। চাচি, চাচি আপনার এই টাকি মাছ দিয়ে ভাত খাবো, ভাত খাওয়াবেন?
হ্যাঁ।
এই গড়াই মাছ টাকি মাছ দিয়ে কি করবেন? এটা ভর্তা করবেন? ভর্তা তো ভীষণ ভালো লাগে গড়াই মাছ টাকি মাছের। আচ্ছা ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই মসজিদটার নাম কি চাচা?
এটা ভাঙ্গা মসজিদ করে কয় বা?
ভাঙ্গা মসজিদ।
হ্যাঁ,
এই মসজিদটার বয়স কত?
এ বয়স এটা বহুদিন চলছে প্রায়।
কত বছর হবে তাও আনুমানিক?
এটা আমরা তো খবর পাই না, আমার বাপদাদারাও খবর পায় না।
তারাও বলতে পারে না,
না না না, এটা বহুদিন এটা।
অনেক আগের মসজিদ এইটা।
হ্যাঁ অনেক। এটা মানে আমরা তার কাছে শুনে এসেছি, দাদার কাছে বাবার কাছে কয় এটা কুমার দেশ থেকে মানে হাবড়া সরকার এসে মানে এখানে মানে এই ছুটি ছিল, তাতে হাতি বোঝেন নাই ওঠে নাই। পরের দিন সকালবেলায় জঙ্গলময় দেখে এটা মানে এই মসজিদ, হ্যাঁ মসজিদ হয়ে গেছে।
হুম হুম মসজিদ হয়ে গেছে না? এখানে কি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হয়?
এ পাঁচ তো করা পড়ায়।
পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হয় এখানে?
হ্যাঁ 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 এটি নামাজ।
ঈদের নামাজও হয় এখানে না? মসজিদটা দেখতে বেশ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাঙ্গা মসজিদ করে কয় বোঝেন না, মানে নড়াল।
ঠিক আছে চাচা, হ্যাঁ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
ঢোলভাঙ্গা গ্রামের মেঠো পথ ধরে হাঁটতে হাঁটতে চোখে পড়ল দূরে একটি পুরনো মসজিদের মটকা গম্বুজ। ঝোপঝাড় আর গাছপালায় ঘেরা সেই মসজিদটি যেন প্রকৃতির বুক থেকে উঠে এসেছে। কৌতূহলবশত মসজিদের দিকে এগিয়ে গেলাম। মসজিদের দেয়ালগুলোতে বয়সের ছাপ স্পষ্ট, পাথর আর পুরনো ইট দিয়ে তৈরি দেয়ালগুলো। মসজিদের সামনে দাঁড়িয়ে থাকা এক বয়স্ক চাচার সঙ্গে কথা হলো। চাচা জানালেন মসজিদটির নাম ভাঙ্গা মসজিদ। গ্রামের মানুষজন বহু বছর ধরে এই মসজিদটিকে দেখে আসছে, কেউ জানে না এটি কবে তৈরি হয়েছিল। চাচা বললেন, আমার বাবা, তার বাবা সকলেই এই মসজিদকে এমনই দেখে গেছেন, তবে এর বয়স কত কেউ বলতে পারে না।
চাচা আরও বললেন, একসময় এই মসজিদটি ঘন জঙ্গলের মধ্যে ছিল। চারপাশে বড় বড় গাছ লতাপাতায় ঢাকা পড়েছিল মসজিদটি। স্থানীয়দের বিশ্বাস, জঙ্গল থেকে এই মসজিদটি প্রকৃতির মাঝ থেকে ফুটে উঠেছে। অনেকেই বলেন মসজিদটি রহস্যময়। কিছু মানুষ বিশ্বাস করেন এখানে আল্লাহর কোনো অলৌকিক ইশারা লুকিয়ে আছে। ভাঙ্গা মসজিদের দেয়াল স্পর্শ করে মনে হলো ইতিহাসের এক নিঃশব্দ সাক্ষীকে ছুঁয়ে দেখেছি। সময়ের আবরণে ঢাকা এই মসজিদটি ঢোলভাঙ্গা গ্রামের মানুষের কাছে শুধু ইবাদতের স্থান নয়, এটি তাদের স্মৃতি, গল্প আর ঐতিহ্যের প্রতীক। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি বাপু, আল্লাহ।
কোথায় যাচ্ছেন?
আমি এই যে এখানে আলিম বড় তলায় সন্ধ্যের বাজার, এখানে খরচ নেব।
আপনার হাতে লাঠি কেন?
নাকি বাবা ঠ্যাঙ্গত বল নাই, কমর থাকি দু দোকানে তো।
আচ্ছা, বয়সে বয়স হয়ে গিয়েছে আপনার,
বয়স এখন যা হয়েছে বাবা, রোগ যে কঠিন রোগ, এটা মানুষের ঠেং টাকা চা নিয়ে আলট্রাসাউন্ড আলট্রাসাউন্ডও করছিলাম মানুষের ঠেং টাকা চা নিয়ে, তা ওক ধরা পড়ছে।
টাকার অভাবে চিকিৎসা করতে পারছেন না,
হ্যাঁ, তা টাকা ব্যাগরে চিকিৎসা করে ভাই না।
চিকিৎসা করতে পারছেন না। ইস,
বুঝছে, আজ পনেরো ষোলো বছর হলো এই অসুখ।
আপনার ছেলেরা নাই? ছেলে নাই?
ছেলে এক না আছে।
আছে?
হ্যাঁ,
কেন, ছেলে তো পারলে চিকিৎসা করাতে পারে,
নাই বাবা, তার সংসার চলে না।
তার সংসার চলে না, আপনাকে দেখে না।
না না, ছেলে ছেলে নির্জীবী, কোনো সুযোগ শক্তি নাই শরীর, কোনো শক্তির কাজ কাম কিছু করে পায় না।
চাচি নাই?
আছে আছে।
চাচি আছে।
হুম।
তো আপনার সংসার কিভাবে চলছে এখন?
সংসার আমার এই যে মানুষের উপর চলে বাবা, মানুষের সাহায্যের উপর আমার সংসার।
মানুষ একটু দিলে চলে, না হলে না খেয়েই থাকতে হয়।
হ্যাঁ, এলা ঠেঙ্কে হলে তো তোমার না খায় থাকা না গে।
এভাবেই চলছেন।
হ্যাঁ, বুঝছা।
এই পাতলা চাদর একটাই গায়ে দেন, আর কাপড় নাই আপনার চাচা?
হ্যাঁ
এই একটা পাতলা চাদরই গায়ে দেন, কিন্তু প্রচুর ঠান্ডা।
হ্যাঁ, হুম,
চাচা এই যে ট্রাক আসছে, এই পাশে একটু সাইড হন। খাওয়া দাওয়া করেছেন চাচা?
হ্যাঁ
খাওয়া দাওয়া করেছেন?
হ্যাঁ, খাসি খাসি, ওই তো সিমে আলু বেগুন এলা তরকারি পাক করছি তাকে দিয়ে।
কি দিয়ে খেয়েছেন? এগুলো দিয়ে খাইছেন।
হুম,
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবা, ওয়ালাইকুম।
গ্রামের এক কোণে ভাঙ্গাচোরা একটি কুঁড়ে ঘর, সেখানে বসবাস করেন এক বৃদ্ধ বাবা। চুলে পাক ধরেছে, চোখে ঝাপসা দৃষ্টি, আর পায়ে কোনো শক্তি নেই। ঠিকমতো হাঁটতেও পারেন না। ভরসা বলতে শুধু একটি পুরনো লাঠি।
তবুও সেই লাঠিতে ভর দিয়ে ধীরে ধীরে এগিয়ে যান, যেন জীবনের শেষ প্রান্তে পৌঁছানোর জন্য লড়াই করছেন। একসময় এই বৃদ্ধ বাবা ছিলেন পরিবারের মাথা। দিনরাত পরিশ্রম করে ছেলেদের মানুষ করেছেন, জমিতে ফসল ফলিয়েছেন, ঘর তুলেছেন, ছেলেরা বড় হয়েছে, বিয়ে করেছে। কিন্তু সেই ছেলেদের আর কোনো খোঁজ নেই, তারা সবাই আলাদা হয়ে গেছে। যে বাবা একসময় তাদের মুখে খাবার তুলে দিতেন, সেই বাবার মুখে আজ একটি গরম ভাতও তুলে দেওয়ার সময় নেই কারো। বৃদ্ধ বাবা টাকার অভাবে চিকিৎসা করাতে পারেন না, শরীরে ব্যথা বাড়ছে দিন দিন, হাঁটতে গেলে পা কাঁপে, কেউ তাকে ডাক্তার দেখাতে নিয়ে যায় না। অথচ একসময় এই বাবাই ছিলেন পরিবারের সব সমস্যার সমাধান। আজ তিনি একা, ছেলেরা নিজেদের সংসারে ব্যস্ত, বাবার খবর নেওয়ার সময় নেই, কেউ খোঁজ নেয় না, কেউ দেখে না। পাশের বাড়ির মানুষ যদি একটু খাবার দেয় তবেই কিছু মুখে তুলতে পারেন, না হলে দিনের পর দিন ক্ষুধার্ত থাকেন। বৃদ্ধ বাবার এমন অবস্থা দেখে পথচারীরা মর্মাহত হয়। কেউ কেউ এগিয়ে এসে কিছু খাবার দিয়ে যান, কিন্তু সেই খাবারও কতদিন চলবে? বাবার চোখে এখন একটাই আশা, কোনোদিন হয়তো তার সন্তানরা ফিরে আসবে, হয়তো আবার একসঙ্গে খাবার খাবে। কিন্তু সেই আশাও যেন দিন দিন ফিকে হয়ে যাচ্ছে। এভাবেই বৃদ্ধ বাবার দিন কাটে অভিমান, দুঃখ আর নিঃসঙ্গতার মাঝে। ইট পাথরের শহরে যান্ত্রিক জীবনে মন যখন ক্লান্ত হয়ে পড়ে, তখন ঢোলভাঙ্গা গ্রামের ধীরগতি জীবনে অন্যরকম প্রশান্তি এনে দেয়। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আপনাদেরকে নতুন কোনো গ্রামে নিয়ে যাব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।